নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের সয়াবিনের একটি রেসিপি করে দেখাবো। তার জন্য আমি soyabean আগে সেদ্ধ করে নিয়েছিলাম, গরম জল করে কিছুক্ষণ দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সেটাকে ভালো করে ধুয়ে জল চেপে চেপে এবার এটাকে আমি পেস্ট করে নেব। এবার আমি একটা মশলা করে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে বেটে নেব। এটা বাটা হয়ে গেলে আমি চারটে ছোট ছোট সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, ওটাও পেস্ট করে নেব। এই দেখো আমি সয়াবিনটাকে পেস্ট করে নিয়েছি, একদম ডাস্ট করবে না, মানে সয়াবিনগুলো দিয়ে কুড়ি সেকেন্ড ঘুরিয়ে নামিয়ে দেবে। কুড়ি সেকেন্ড ঘোরালেই এরকম হবে। বেশিক্ষণ যদি তোমরা ঘোরাও তোমরা একদম পেস্ট হয়ে যাবে। এবার আমি ময়দা আর কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিলাম, চার চামচ মতো দিলাম, দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। আর আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, আর পেঁয়াজ বাটা দিলাম এক চামচ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটা আমি মেখে নেব ভালো করে, বড়ার বড়ার মতো করব। আমি নুন আর হলুদ দিতে ভুলে গেছি, নুন হলুদটা এবার দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। বড়াগুলো যাতে সুন্দর হয় ওই জন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে এটা মাখিয়ে নিলাম। আর ময়দা আর কর্নফ্লাওয়ার, তোমরা ইচ্ছা করলে বেসনও দিতে পারো। যদি ভালো করে মাখা না যায় তাহলে এক চামচ ময়দা দিয়ে দিও বা বেসন দিয়ে দিও। এবার আমি যে আপ্পাম যে কড়াইগুলো হয় সেইগুলোতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। বড়াগুলো আমি এইটাতেই ভাজবো। একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ছোট ছোট বল করে করে এর ভেতরে দেব।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো, আর ভিডিওগুলো একটু দেখো, আমিও দেখি। খুব একটা বেশি গ্যাসের জোরটা বাড়াবে না, নর্মাল আঁচে এগুলো বড়াগুলো ভেজে নেবে। আমি প্রথমে দিলাম, তারপরে গ্যাসটা জ্বালালাম। দেখেছো, আমি কাঁটা চামচের মাথা দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে এবার আর একটা পিঠ উল্টে দেবে। দেখেছো কি সুন্দর গোল গোল হয়ে গেছে, ইডলির মতো হয়ে গেছে। এইভাবে আমি দু পিঠ ভেজে নিলাম। আর সবগুলো দেখো এক শেপে হচ্ছে, দেখতে সুন্দর লাগে। একঘেয়ে সয়াবিনের রেসিপি তো খাওয়াই হয়, এটা একটু নতুনত্ব। দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি দুটো তিনটে ব্যাচে সব ভেজে নেব। এইভাবে তোমরা বড়াগুলো ভেজে ফ্রিজে রেখে দিতে পারো, যখন ইচ্ছা হবে তখন রান্না করে নিতে পারো। বেশি করে করে রাখলে মাঝে সাঝে রান্না করে খেতে পারবে। বড়াগুলো আগে করে ভাজা থাকলে ফ্রিজে তাড়াতাড়ি করতে সুবিধা হবে রান্নাটা। আমি অবশ্য একবারই করে নিয়েছিলাম। আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে আরও বেশি করে তেল দিতে পারো। soyabean রান্না একটু তেল বেশি দিলে টেস্ট হয়। আর আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর দুটো তেজপাতা দিলাম, আর এক চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি মাঝারি সাইজের চার পাঁচটা পেঁয়াজ, ছোট ছোট সাইজের চার পাঁচটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা, পেঁয়াজটা আমি কিন্তু একদম মিহি পেস্ট করিনি।
এবার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখন আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা ইচ্ছা করলে আর একটু বেশি তেল দিতে পারো, আমি খুবই কম তেলে করেছি। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প অল্প করে দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। বেশি দিলাম না শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ আমি তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। টেস্ট করে করে দেবে তোমরা নুনটা কতটা লাগবে। আর চিনি দিয়ে দেবো। আমি এক চামচ চিনি দিয়েছিলাম বড় চামচের, তোমরা বুঝেই দেবে। খুব বেশি মিষ্টি হয়ে গেলে বাজে খেতে হয়ে যাবে। এবার আমি টমেটো সস দিয়ে দিলাম তিন চামচ মতো। আমার ঘরে টমেটো ছিল না, তাই জন্য আমি টমেটো সস ইউজ করলাম। এবার আমি আলু সেদ্ধ করে কেটে রেখেছিলাম। আমি পাঁচটা ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে, করে সেটাকে আমি পিস পিস করে কেটে রেখেছিলাম। এবার সেই আলুগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করা আছে তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
তোমরা ইচ্ছা করলে আলু ছাড়াও করতে পারো, কিন্তু আলু দিলেই ভালো। দেখো এবার কষানো হয়ে গেছে আমার। এবার সয়াবিনের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব যাতে সয়াবিনগুলোর ভেতরে একটু ঝোল ঢোকে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি সার্ভ করে দেবো সার্ভিং বলে। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ ঘি দিলাম। আর গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো। এবার দু মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখো soyabean খুব ভালো লাগবে খেতে। দেখেছো অনেকটা ঘন হয়ে গেছে। সার্ভ করে দিলাম।